নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত।
হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে।
প্রিয় দর্শক বন্ধু, আমি তোমাদের ইউটিউবে একেবারেই নতুন বন্ধু। আমার রান্না তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে দেখাবো মাছের মাথা দিয়ে পালং শাক। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি, মাঝারি সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, হাফ রুই মাছের মাথা নিয়েছি, বড় সাইজের দু কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচ আমি আদা বাটা নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাঝারি সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এক চা চামচ জিরে ধনের গুঁড়ো নিয়েছি, এক চা চামচ চিনি নিয়েছি, আন্দাজ মতো নুন নিয়েছি আর হলুদ নিয়েছি। এখানে এক চা চামচ মতো আমি পাঁচ ফোড়ন নিয়েছি। আগে মাছের মাথাটা আমি তেলের মধ্যে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা তেলটার মধ্যেই আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, কুচনো রসুনটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এটা একটু নেড়ে ছেড়ে নেব। রসুনটা একটু হালকা লাল হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আমি কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। এর মধ্যেই কেটে রাখা আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আর আলাদা করে ভাজলাম না, আলুগুলো পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। আলু আর পেঁয়াজ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর আদাটা আমি এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নেব। একটু নেড়ে ছেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি সব সময় রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করি, আমরা গুঁড়ো লঙ্কা পছন্দ করি না। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো কেটে রাখা পালং শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। শাকের ওপরে মাছের মাথাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব।
পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মাছের মাথাটা উপরে এই কারণে দিয়েছিলাম যাতে মাছের মাথাটা নরম হয়ে যাবে। এবার মাছের মাথাটাকে আমি সুন্দর করে ভেঙে দিচ্ছি, দিয়ে পুরো শাকটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো শাকটা দেখো আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আলুটা আরেকটু সেদ্ধ হবে, তাই আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এখানে আমি একটুকু জল ব্যবহার করিনি, শাকের যে জলটা বেরোবে তাতে করে আলু ও শাক সব একসাথে সেদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম।
দেখো বন্ধু, আমার শাক রান্না হয়ে গেছে, আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও সুন্দর শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি বাটিতে ঢেলে নেব। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আজকে তাহলে এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন রান্নার সাথে। ভালো থেকো ততক্ষণ সবাই। Thank you for watching.